আমি কিভাবে পটল আলু নিরামিষ তরকারি রান্না করি তা দেখতে থাকুন। তো এর জন্য বেশি কিছু লাগছে না, আদা বাটা, চারমগজ আর কাজু বাটা। আপনারা যারা যারা পোস্ত খেতে ভালোবাসেন তারা পোস্ত বাটা অবশ্যই দেবেন। আমি পোস্তটা অ্যাভয়েড করেছি এখানে, তো এখানে দেওয়াই যাক। তো চলুন দেখতে থাকুন আমি কীভাবে রান্না করি।